দুই হাজার চব্বিশ সালের আইপিএলে হায়দ্রাবাদকে হারিয়ে কোলকাতা নাইট রাইডার্স সরাসরি ফাইনালে চলে গেল এবং হায়দ্রাবাদের শক্তিশালী ব্যাটিং লাইন আপে বিশ ওভারে খেলতে দেয় নাই। উনিশ ওভার তিন বলে অল উইকেট ফালাই দিছে একশো উনষাট রানে। তাই বুঝেন কোলকাতা নাইট রাইডার্সের বলাররা কত চমৎকার লেভেলের বল করছে। গতকালকে হায়দ্রাবাদের মতো শক্তিশালী batting line up, Mitchell Starc ফর্মে ফিরে গেছে, চৌত্রিশ রান দিয়েছে চার ওভারে মনে হয় সম্ভবত, তিন উইকেট নিছে। কোলকাতা নাইট রাইডার্স এই জন্য আগায় গেছে, তাদের বোলিং লাইন আপ এই বছর শক্তিশালী, ব্যাটিং লাইন আপ এই বছর শক্তিশালী। দুই আইআরই ম্যাচ জিতাই দিছে, দুই আইআর হইলো ম্যাচ জিতাই মাঠ থেকে ছাড়ছে দুই আইআর। আর ওই সাইডে হেড ট্রাভেল সেটে আউট করছে, যাইয়া বাগা বাগা ব্যাটসম্যান আউট করছে মিচেল স্টার্ক। পঁচিশ কোটি টাকা সফল হয়েছে কোলকাতা নাইট রাইডার্সের, কারণ এর আগে ফর্মে ছিল না। ইম্পর্টেন্ট একটা ম্যাচে একবারে কাঁপাই দিছে মিচেল স্টার্ক। কি খেলা রে ভাই, চমৎকার লেভেলে খেলা। আমি আগেই বলছি এবছর কোলকাতা নাইট রাইডার্স ফাইনাল উঠবে আর আরসিবি, দেখা যাক আরসিবি কি করে। আরসিবি কি জিততে পারবে এই ম্যাচ? কি জিততে পারবে আরসিবি? পরের ম্যাচ কি জিততে পারবে? যদি এই ম্যাচ জিততে পারে তারপর পরের ম্যাচের চিন্তা। এখন দেখার বিষয় কোলকাতা নাইট রাইডার্স এবছর কি চ্যাম্পিয়ন হতে পারবে? এর আগে তো দুইবার চ্যাম্পিয়ন ছিল তারা, এবার কি তৃতীয়বারের মতো কি চ্যাম্পিয়ন হবে আইপিএল এ? ট্রফি কি তাদের ঘরে নিবে? এখন এটাই দেখার বিষয়। শাহরুখ খানের দল বলে কথা, যদি আরসিবি ফাইনাল উঠে তাহলে আরসিবি এবং কোলকাতা দোনোটার সাপোর্ট করবো, যে জিতে যে হারে, কারণ দোনো দলই এলো আমাদের। ওই সাইডে বিরাট কোহলি খেলবে, বিরাট কোহলি একটা কাপও পায় নাই, যেহেতু আমি চাই বিরাট কোহলি কাপটা জিতুক যদি ফাইনাল উঠতে পারে। আর যদি ফাইনালে না উঠে তাহলে কোলকাতা জিতবে। তা কোলকাতা জিতুক, এটা আমি মন থেকে চাই, কারণ আমিও মন থেকে চাই কোলকাতা জিতুক। কি খেলা রে ভাই, আইপিএলে মনে করেন ফাইনালের মতো একটা ম্যাচ হয়েছে, মাত্র তেরো ওভার তিন বলে ম্যাচ জিততে নিয়েছে কোলকাতা নাইট রাইডার্স। যদি আগে ব্যাটিং করতো তা কি হইতো? ভাবছিলাম হায়দ্রাবাদ আগে ব্যাটিং করলে হয়তো আড়াইশো রান নিবে, যে এক একটা ম্যাচ হইবে ভালো উপভোগ করতে পারবো। কিন্তু হায়দ্রাবাদে ব্যাটিং লাইন আপ দশ উল্টাই ফেলছে যে ইয়া মিচেল স্টার্ক আর কোলকাতা নাইট রাইডার্সের বলাররা। ক্লাসেন যদি আউট না হইতো তাইলে রান হইতো, ক্লাসেনটা তো আউট করে দিছে পরে। যাক, দেখার বিষয় ফাইনালে কি করে কোলকাতা নাইট রাইডার্স। আমি চাই কোলকাতা চ্যাম্পিয়ন হোক যদি আরসিবি না উঠে ফাইনালে, আর যদি আরসিবি উঠে তাহলে আরসিবি চ্যাম্পিয়ন হোক, এটা আমি মন থেকে চাই। কারণ আরসিবি বিরাট কোহলি এখন পর্যন্ত আইপিএলে একটা ট্রফি ছোঁয়া হয় নাই এবং একটা ট্রফি জিততে পারে নাই। প্রতি বছর ভালো খেলে, প্রতি বছর ভালো খেলে, কিন্তু কথা হলো গুরবাজ ছেলেটা একটা ম্যাচ সুযোগ পাইছে, একুশ রান করছে, এটা কোনো কথা? চল্লিশ পঞ্চাশ রান নিত, বারবার সুযোগ পাইতো। সল্টরে অনেক মিস করছে কোলকাতা নাইট রাইডার্স, কিন্তু সল্ট না থাকা হলো সমস্যা নাই, তারা ওইটা পোষাই দিছে, তাদের অন্য অন্য ব্যাটসম্যানরা পোষাই দিছে সল্টেরইরা, কারণ সল্ট থাকলে অন্যরকম একটা ফিলিংস হইতো কোলকাতা নাইট রাইডার্সের জন্য। যাক, এখন আপনারা বলেন কোন দল উঠবে ফাইনালে? আর এখন তো উঠতে গেছে কোলকাতা নাইট রাইডার্স, দ্বিতীয় দল হিসেবে কোন দল উঠবে ফাইনালে? কমেন্ট বক্সে লেখা যান। অভিনন্দন কোলকাতা নাইট রাইডার্স ফাইনাল ওঠার জন্য, ফাইনালের জন্য বেস্ট অফ লাক এবং ফাইনালে ভালো খেলো, চ্যাম্পিয়ন হও।